কি জানালাটি না দরজাটি? আন-নাফিযাতু মাফতুহাতুন আমিল বাবু। কঠিন মনে হইতেছে না? টুপিটি পরিচ্ছন্ন, টুপিটি কি পরিচ্ছন্ন? বিশেষ প্রশ্ন। আনাযিফাতুনিল কলানসুয়াতু, টুপিটি কি পরিচ্ছন্ন না ময়লা? আনাযিফাতুনিল কলানসুয়াতু আম ওয়াসিখাতুন, পরিচ্ছন্ন কি টুপিটি না জামাটি? খেয়াল করেন, টুপিটি আরবি বলেন, জামাটি আরবি বলেন। তাহলে এখন যেই প্রশ্নটা হবে এটা হলো আলিফ লাম যুক্ত শব্দের সাথে, কিসের সাথে? তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, পরিচ্ছন্ন কি টুপিটি না জামাটি? আমিল কমিসু, আল কলানসুয়াতু নাযীফাতুন আমিল কমিসু, পরিচ্ছন্ন কি জামাটি না টুপিটি? কে কে পারেন? হ্যাঁ, কে কে পারেন বলেন, জোরে বলেন,
আল কমিসু নাযীফুন আমিল কলানসুয়াতু।
সবাই একসাথে বলেন। আল কমিসু নাযীফুন আমিল কলানসুয়াতু। তাহলে বিশেষ প্রশ্ন আমরা ভালোভাবে আয়ত্ত করব, বেশি বেশি করে আমরা তামরিন করব, অনুশীলন করব। যত বেশি তামরিন হবে তত বেশি পড়া সহজ হবে। কি হবে? সহজ হবে। আমরা আগে পড়েছি, যে কোনো বিষয় পড়লে একটা দুইটা উদাহরণ দিত আমাদেরকে কিতাবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের আত-তরিকুল আরবিয়ার লেখক মাওলানা আবু তাহের মেসবাহ হুজুর এমন এক বিপ্লব সৃষ্টি করেছেন আমাদের দরসে নেজামিতে, আমাদের মাদ্রাসা শিক্ষার ভিতরে এমন এক আমূল পরিবর্তন তিনি এনে দিয়েছেন। ছাত্ররা আগে 5 বছর 10 বছর পরেও আরবিতে কথা বলতে পারতো না। আলহামদুলিল্লাহ এখন আমাদের ছাত্ররা 1 মাস পড়ার পরেই তারা আরবিতে অনেক বাক্য, শত শত বাক্য বলতে পারে। আমাদের ছাত্ররা এখানে পড়ছে, আমাদের এই মাদ্রাসা প্রথম বর্ষে পড়ছে, এখনো পরিপূর্ণ 2 মাস হয় নাই, 2 মাস এখনো হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা আরবিতে হাজার হাজার বাক্য বলতে পারে। আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন, মারহাবা বলেন। আল্লাহ তাআলা আমাদের সকল ছাত্রদেরকে যুগের শ্রেষ্ঠ আলেম বানিয়ে দিন।
এই দেশের ভবিষ্যতের রাহবার, কোরআন সুন্নাহর ধারক এবং বাহক আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মতো, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মতো, মাওলানা মামুনুল হক সাহেবের মতো যোগ্য আলেম আমাদের এই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলা তৈরি করে দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।